সেদিন আমার চোখ থেকে জল আটকাতে পারিনি। আমার এতটা কষ্ট হয়েছিল যে সেদিন কী করে বলবো তোমাদের। চলো সেই গল্পটাই তোমাদের সাথে শেয়ার করি। আমরা গরিব, আর গরিব পরিবারে একটু একটু করে সোনা করা যে কতটা কষ্টের সেটা তো তোমরা অবশ্যই জানবে যারা গরিব পরিবার থেকে বড় হয়েছো। আমার কাছে খুব বেশি না হলেও কিছু গয়না ছিল যেগুলো আমি আমার বরকে সাহায্য করেছিলাম দিয়ে। যখন আমাদেরকে ওই বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয় তখন আমাদের কাছে কিছুই ছিল না। না ছিল কোনো পুঁজি, না ছিল কোনো জমানো টাকা, না ছিল কিছু। শুধুমাত্র আমার একজোড়া কানের, একজোড়া হাতের আর টুকটাক এই লকেট, আংটি এসবই ছিল। আমরা ভাড়া বাড়িতে থাকাকালীন একটা জায়গা খুঁজছিলাম, কিন্তু ভগবান আমাদের যে এতটা সহায়তা করবে কোনো দিনই কল্পনা করতে পারিনি। ভগবানের দয়ায় একটা বাড়ি খুঁজে পেয়েছি। সেই বাড়িটা কিনতে চাইছিলাম আমরা। তো আমার তো একদম অতি সামান্য বলতে পারো, খুবই অল্প গয়না ছিল। সেই সময় তো বর একদম দিশেহারা হয়ে পড়ে যে কী করবে না করবে, কেউ তো পাশে নেই, কেউ কোনো দিন খোঁজ খবরও নেয় না, কোথায় কী করবে, কে সাহায্য করবে। কিন্তু কথাই আছে যে যার কেউ নেই তার ভগবান আছে। হ্যাঁ গো, ভগবান ছিল বলে আজকে এত দূর আসতে পেরেছি। ভগবান না থাকলে কিচ্ছু করতে পারতাম না। যেটুকু গয়না ছিল সেটুকু বরকে দিয়ে বলেছিলাম এটা তোমার কাজে লেগে যাবে এখন। ভগবানের দয়ায় আমার কিন্তু একটা মাথার ছাদ হয়েছে। হ্যাঁ, রাজপ্রাসাদের মতন হয়তো সুন্দর নয়, কিন্তু এটাই আমার রাজপ্রাসাদ। সেই কষ্টের দিনে যখন বরকে আমি সেই সোনাগুলো দিয়ে দিয়ে দিই, একজোড়া কানের, তারপরে ছেলের আংটি, আমার লকেট, এইসব যখন দিয়ে দিই, তার সাথে ছিল একজোড়া হাতের পলা জোড়া। পলা জোড়াটা ওই আমাকে বানিয়ে দিয়েছিল, জানো তো, একটা বছর হবে হয়তো, আমি বেশি দিন হাতেও দিইনি। কানের আংটি দেওয়ার পরে কিছু মাস ছিল আমার কাছে ওই পলা জোড়া। বরের একদম ইচ্ছে ছিল না যে ওই পলা জোড়াটা বিক্রি করে দেওয়ার জন্য, কিন্তু আমাদের তো উপায় ছিল না, তাই না? কিন্তু পলা জোড়াটা ছিল আমার কাছে। তবে শেষ পর্যায়ে এসে যখন আমাদের টাকার টান পড়ে যায় তখন ওই পলা জোড়াটা আমাদেরকে দিয়ে দিতে হয়। তখন ওই যে দেওয়ার মুহূর্তটা আমার বুক ফেটে যাচ্ছিলো, এমন আমি কাউকে বোঝাতে পারবো না। এখনও পর্যন্ত আমার কষ্ট হয় যে আমার পরা পলা জোড়া আমাকে দিয়ে দিতে হলো। হ্যাঁ, অবশ্যই এটা কোনো আজে বাজে খরচের জন্য কোনো কিছু করা হয়নি, কারণ আমাদের মাথার ছাদটা আগে প্রয়োজন ছিল। তাই একদিন আমার সব গয়না হারিয়েছি আমি, একদিন সব গয়না আমি দিয়ে দিয়েছি শুধু এই মাথার ছাদটা বানানোর জন্য। আজকে আমি প্রচুর খুশি। আজ আমার বর দেখো পলা জোড়া গেছে বলে আমাকে শাঁখা বাঁধানো করে দিয়েছে। সত্যি কথা বলতে সব মেয়েরই সোনা গয়নার প্রতি একটা আকর্ষণ থাকে, কিন্তু আমার সেটা নেই। আমার সত্যি বলতে কোনো দিন আমি কোনো লোভ করি না এই সোনা দানার প্রতি। আমি চাই আমি যেই মানুষটার সাথে থাকবো সেই মানুষটা যেন আমার সাথে ভালোবেসে ভালোভাবে রাখে।